হ্যালো বন্ধুরা, স্বাগতম সুস্মিতা সার্কিট ব্লগ। প্রথমে সবাইকে জানাই শুভ নববর্ষ, বড়দের অনেক অনেক প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। এই যে সকাল সকাল তখন বাজে পাঁচটা দিকে আমরা সকালে উঠে মর্নিং ওয়াকে বেরিয়ে গেছি, যে একটুখানি বাইরে ঘুরেও আসা যাক, পয়লা বৈশাখের দিন বলে কথা। যে দেখো সেদিন তখন পাঁচটা সাড়ে পাঁচটা কি বাজে, অমন টাইমে সূর্য একদম কত উপরে গেছে। দেখো দুটো সূর্য, একটা জলে একটা উপরে। মর্নিং ওয়াক করে এসে বাড়িতে এসে সব কাজকর্ম সেরে ঘর দুয়ার মুছে টুছে সব কিছু সেরে রেডি হয়ে গেছি। স্নান করে নতুন নাইটি নতুন জামা কাপড় পরে রেডি হচ্ছি, কারণ বাড়িতে একটু পুজো করতে হবে। কারণ আমার শ্বশুরমশাই একটা ছোটো মোটো ব্যবসা আছে, সে ব্যবসার জন্য বাড়িতে একটু গণেশ পুজো। এই যে রেডি সেডি হয়ে এবার চললাম গণেশ পুজো। রেডি বলতে এমন কিছুই না, স্নান করে এসে যা সিঁদুর পরে যে সিঁদুরের টিপ দিয়ে এবার চলছে পুজোর জোগাড় যন্ত্র। প্রত্যেকবার প্রত্যেকবার পুরোহিত মশাই এসেই করে, তবে এবার পুরোহিত মশাই আসেনি, বাবা বললো ছোটো মোটো করে বাড়িতেই করতে। তাই এই যে দেখো ছোটো মোটো করে এই যে আমার গণপতিকে বসিয়ে দিয়েছি। গণপতি বাপ্পা মৌরিয়া, সবাই কমেন্টে একবার বলো কিন্তু যে আমাদের গুরুদেবের ফটো, লোকনাথ বাবা, লক্ষ্মী নারায়ণ সবকিছু মিলে পুজো করে পুজো শেষ করছি। পুজো পার্বণ চলছে। আর পয়লা বৈশাখ দিনটা এমন, আমাদের বাঙালিদের মতো তো আছেই যে সেদিন বছরের শুরুর দিনটা যা করবো নাকি সেদিন সারা বছর আমরা তাই করব। যদিও বা সেটা হয় না, তবে তাই হোক। বাড়ির পুজো কমপ্লিট করে যে বরমশাই আর আমি রেডি সেডি হয়ে গেছি, এবার যাবো মন্দির। আমি বিয়ের পর থেকেই প্রত্যেক বছরই এই মন্দিরটাতে যাই পুজো দেওয়ার জন্য। চলো, যে মন্দিরটা না একটু গ্রামের ভেতরে, গ্রামে বলতে আমাদের বাড়ি থেকে প্রায় আধ ঘন্টা লাগে যেতে, আর কি একটু জঙ্গলের দিকে। মন্দিরের আশপাশটা একদম জঙ্গল বলা চলে, রাত্রেবেলা হাতিও বেড়ায় এরকম চা পাতা বাগানের ভেতরে। দেখো কি সুন্দর লাগছে পরিবেশটা চারিদিকটা। আমরা শহরের মানুষরা এই পরিবেশের মর্ম যে কতটা সেটা আমরা ভালো করে বুঝি। যারা গ্রামে থাকে তারা চায় শহরে আসতে, আর যারা শহরে থাকে তারা চায় যে ইস যদি গ্রামে থাকা যেত, গ্রামের এই শুদ্ধ বাতাস। যাই হোক, কথা বলতে বলতে মন্দিরটা চলে এসেছে। চলো বলি মন্দিরটা কি মন্দির। মন্দিরটা হচ্ছে আমাদের সতীপীঠগুলোর মধ্যে একান্নতম সতীপীঠ। এটা এটা জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের বোদাগঞ্জ এলাকায় অবস্থিত। এটা সতীর একান্নতম পীঠ এটা।
আদার্স একান্ন পীঠগুলো, আদার্স পীঠ সতীপীঠগুলো যেভাবে পপুলার বা যেভাবে উন্নত হয়েছে, এটা এখনো তেভাবে তেমনভাবে উন্নত হতে পারেনি, তবে আস্তে আস্তে এটা উন্নত হচ্ছে। মন্দিরে পৌঁছে গেছি, এবার মন্দিরে চলো পুজো দেওয়া যাক। ঘন্টাটা এত উপরে বেঁধেছে যে ঘন্টাটা আমার হাতেই যাচ্ছিল না। আমি মন্দিরে গিয়ে পুজোর কিছু সামগ্রী কিনিনি, কারণ হচ্ছে আমি এবার বাড়ি থেকেই সব নিয়ে গেছি। পাঁচ ফল, সন্দেশ, ধূপ, মোমবাতি, সিঁদুর। মন্দিরে ভিডিও করা নিষেধ ছিল, তাও চুপ করে একটু ভিডিও করেছি। এটা হচ্ছে গর্ভগৃহ। গর্ভগৃহে যে মায়ের সতী মায়ের এখানে মূর্তিটা, এই গর্ভগৃহে মায়ের পা পড়েছে, এই পায়েই সিঁদুর দিতে হয়, ফুল দিয়ে সিঁদুর দিয়ে আবার সিঁদুরটা একটু তুলেও নিতে হয় নিজেদের জন্য। যাই হোক, এই যে মায়ের বাইরের মূর্তিটা দেখাচ্ছি একটুখানি চুপচুপ করে, তারপরে কারণ আমি চাই যে আমার ফ্রেন্ডসরা তোমরাও একটু দেখো যে ভোলে বাবা। আর এখানে না একটা আজব জিনিস আছে, দেখো এই গাছটা নিচের থেকে দুদিকে দুটো গাছই উঠেছিল, কিন্তু উপরে গিয়ে গাছ দুটো একসঙ্গে হয়ে গেছে। তাই সবাই বলে যে এখানে মানত করলে নাকি সব মনোকামনা পূর্ণ হয়। তাই আমিও আমার মনের কামনা বাসনা জানিয়ে দিচ্ছিলাম। তবে এই মন্দিরে এবার নতুন কিছু শুরু, নতুন একটা মন্দির হয়েছে, মা অন্নপূর্ণা মন্দির। এই মন্দির, এই এই পাশে যে নতুন মন্দিরটা দেখছো না, মা অন্নপূর্ণার। তারপরে মা অন্নপূর্ণার মন্দিরে পুজো দিয়ে মা অন্ন, ওখানে অন্নপূর্ণার অন্নটা তোমার আঁচলে দেয়, ওটা বেঁধে ওটা বাড়ি নিয়ে এসে রেখে দিতে হয়। আর পাশেই রয়েছে একটা পদ্ম পুকুর। এই যে দেখো পদ্ম ফুল, এখানে পদ্ম ফুল সাদা পদ্ম। একটু ফটো টটো তুলে বাইরে এই ভোলে বাবার মন্দিরে দর্শন করে আর কি বলবো, রোদ্রে পাগল হয়ে যাচ্ছিলাম। তারপরে চটপট বাড়ি চলে আসলাম। বাড়ি চলে এসে এত ব্যস্ত, এত খিদে পেয়ে গেছিলো কি বলবো। নিজেরা এখানে মাংস বসিয়ে দিয়েছি, আর কোনো ব্লগ করতেই পারি না। বাড়ি এসে দেখো কিচ্ছু করিনি, জাস্ট ড্রেস ট্রেস চেঞ্জ করে রান্নাঘরে ঢুকে পড়েছি, কারণ একটু দেরিও হয়ে গেছিলো। আর এদিকে শ্বশুরমশাই খিদেও পেয়ে গেছে, আমাদেরও খিদে পেয়ে গেছে। তাই বেশি কিছু আইটেম করিনি, শুধু কাঁঠাল চিংড়ি আর খাসির মাংস করেছি, ব্যাস আর কিচ্ছু করিনি। তারপরে বাড়ি এসে রান্না টান্না শেষ করে খাওয়া দাওয়া করে ব্যাস আর কি বলবো। বিকালে একটু মেলা যাওয়ার কথা ছিল, তবে মেলা যাওয়ার হয়নি। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে please like, comment subscribe করে দিও আমার চ্যানেলটিকে। আর আমার তোমাদের সবাইকে জানি শুভ নববর্ষতে আমাকেও কমেন্টে জানিও আমার ভিডিও কেমন লেগেছে, আর শুভ নববর্ষ উইশ করে দিও। Thank you for watching and সবাইকে শুভ নববর্ষ আবার জানাই।